আমি আলতা দিছি পায়, আমায় কেমন দেখা যায়। আমি আলতা দিছি পায়, আমায় কেমন দেখা যায়। আমি গাও গ্রামের মাইয়া, চুলে লাল ফিতা বান্ধিয়া। আমি গাও গ্রামের মাইয়া, চুলে লাল ফিতা লাগাইয়া, রং বেরঙের ফুলের মালা পরেছি গলে, রং বেরঙের ফুলের মালা পরেছি গলে। আমি আলতা দিছি পায়, আমায় কেমন দেখা যায়। আমি আলতা দিছি পায়, আমায় কেমন দেখা যায়। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে, দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমাদের এই তিনজন ব্যক্তিকে চিনতে পাচ্ছেন। তবে আজকে এসেছি একটু ভিন্ন আঙ্গিকে, এখন চিনতে পাচ্ছেন কি না তার জন্য এখন নামটি বলিয়ে দেই, ময়না সুন্দরী। এপাশে আছে ঢুলিতে মানিক ভাই, এপাশে আছে দোতারা বাদক মাসুদ ভাই। তো এই তিনটা ব্যক্তিকে সবসময় আপনারা দেখেন এবং উৎসাহিত করেন, ভালোবাসা দেন। তো একটি গানের কমেন্ট এসেছিল যে ময়না আপু আপনি এই গানটি করবেন যে আমি গাঁও গ্রামের মাইয়া চুলে লাল ফিতা বান্ধিয়া। তাই আজকে ভিন্ন রূপে ভিন্ন সাজে আপনাদের মাঝে এসেছি। তো ঠিক আছে, এবার গানটি শুনে নেন। আমি গাঁও গ্রামের মাইয়া, আমি গাঁও গ্রামের মাইয়া, চুলে লাল ফিতা বান্ধিয়া, আরে রং বেরঙের ফুলের মালা পরেছি গলে। আমি রং বেরঙের ফুলের মালা পরেছি গলে, আমায় কেমন দেখা যায়, আমায় কেমন দেখা যায়। আমি আলতা দিছি পাই, আমায় কেমন দেখা যায়। হ্যাঁ, লাল গোলাপি লিপস্টিক লাগাইয়া মোর ঠোঁটে, কলসিকাকে জল ভরিতে যাই রে নদীর ঘাটে। লাল গোলাপি লিপস্টিক লাগাইয়া মোর ঠোঁটে, কলসিকাকে জল ভরিতে যাই রে নদীর ঘাটে। সেই ঘাটে বসে রাখাল বন্ধু বাঁশরি বাজায়, সেই ঘাটে বসে রাখাল বন্ধু বাঁশরি বাজায়। আমি আলতা দিছি পাই, আমায় কেমন দেখা যায়। তার বাঁশি সুরে আমি পাগল হয়ে যাই। শীত গেল বসন্ত এলো, কোকিল ডাকে ডালে, পুকুর ঘাটে নয়া পানি খেলা করে মাছে। শীত গেল বসন্ত এলো, কোকিল ডাকে ডালে, আরে পুকুর ঘাটে নয়া পানি খেলা করে মাছে। আরে উরু উরু মনটাই আমার কি জানি কি হয়, আরে উরু উরু মনটাই আমার কি জানি কি হয়। আমি কি করি উপায়, আমি কি করি উপায়, আমি কি করি উপায়, আমি কি করি উপায়। পড়া লেখা ভাল লাগে না, মন বসে না কাজে, রাখাল বন্ধুর কথা শুধু পড়ে আমার মনে। পড়া লেখায় মন বসে না, পড়া লেখা ভাল লাগে না, মন বসে না কাজে, রাখাল বন্ধুর কথা শুধু পড়ে আমার মনে। ময়না সুন্দরী কয় তারে কোথায় গেলে পাই, ময়না সুন্দরী কয় তারে কোথায় গেলে পাই। সে তো নদীর কিনারায় বসে বাঁশরি বাজায়, সে তো নদীর কিনারায় বসে বাঁশরি বাজায়। লাল গোলাপি লিপস্টিক লাগাইয়া মোর ঠোঁটে, কলসি কাকে জল ভরিতে যাই রে নদীর ঘাটে। লাল গোলাপি লিপস্টিক লাগাইয়া মোর ঠোঁটে, কলসি কাকে জল ভরিতে যাই রে নদীর ঘাটে। সেই ঘাটে বসে রাখাল বন্ধু বাঁশরি বাজায়, সেই ঘাটে বসে রাখাল বন্ধু বাঁশরি বাজায়। তার বাঁশির সুরে আমি পাগল হয়ে যাই, তার বাঁশির সুরে আমি পাগল হয়ে যাই। আমি গাও গ্রামের মাইয়া, চুলে লাল ফিতা বান্ধিয়া। আমি গাও গ্রামের মাইয়া, চুলে লাল ফিতা লাগাইয়া, রং বেরঙের ফুলের মালা পরেছি গলে, রং বেরঙের ফুলের মালা পরেছি গলে। আমি আলতা দিছি পাই, আমায় কেমন দেখা যায়। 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 আমি আলতা দিছি পাই, আমায় কেমন দেখা যায়।